গড়িয়া সারদা পল্লী পাঁচ পাতা স্পোর্টিং ক্লাবে তেত্রিশ বছর ধরে চলছে শীতলা পুজো। জানা যায় শীতলা মায়ের কাছে এলে সকল মনস্কামনা পূর্ণ হয়। প্রত্যেক বছর সকলেই ভক্তি করে এই পুজোতে আসে। জানা যায় ভক্তরা এখানে এসে অনেক উপকৃত হয়েছেন। এছাড়াও এই পুজোয় পরিচালনায় ছিলেন সোনা দাস, সুনীল দাস, কানাইলাল দাস, নিমাই দাস, গীতা দাস। এছাড়াও যাত্রীরা এই পুজো সম্বন্ধে কি বললেন শুনুন।
নগরে শচীমা তারি ঘরে, নদিয়া নগরে শচীমা তারি ঘরে। হরিব।
এই তো আমরা তেত্রিশ বছর হয়েছে পুজো, তেত্রিশ বছর মায়ের পুজো আমরা তেত্রিশ বছর করছি।
কত বছর দিয়ে হচ্ছে পুজো? কত বছর দিয়ে পুজো হচ্ছে?
আমার সেবার আসে, মার মন্দিরে আসে, সবার পুজো করে, মার মনোকামনা পুরো করে মা।
আমাদের এখানে প্রায় তেত্রিশ বছর দিয়ে বার্ষিক পুজো হয়ে যাচ্ছে। আমাদের এখানে শনিবার মঙ্গলবার দুদিনই মা আসন নেন, সবাই যাত্রীকে দেখেন, প্লাস যার মনোকামনা পূর্ণ হয় তারা আরও প্রচার করে, তারা আরও নিজের আত্মীয় স্বজনকে বলে, তারাও আসে এখানে। দীর্ঘদিন এইভাবেই আমাদের এখানে যাত্রীগণ বেড়েই চলেছে। আমরা মায়ের আশীর্বাদে যেটুকুনি পারি সবাই মিলে এই শীতলা পুজো ধুমধাম দিয়ে অনুষ্ঠান আমরা করি। এইভাবেই চলছে আমাদের পরিচালনা। প্লাস বাইরে একটা হল ভাড়া করা হয়েছে, যেন আমাদের যাত্রী যেগুলো এসছে তাদেরকে ঠান্ডা জল খাওয়ানো, লস্যি খাওয়ানো, প্লাস খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট আছে। এই মায়ের আশীর্বাদ এখানে অনেক যাত্রী এসছে, আপনি জিজ্ঞেস করতে পারেন যে তাদের কেন আসছে এখানে। এখানে আসা তো কারণ আছে যে এই মন্দির যদি বিখ্যাত যদি না থাকতো, যদি কারো যদি সেবা যদি না পেতো বা কোনো ফল যদি না পেতো, তাহলে কি এখানে আসতো? কি আপনি এখানে আসতেন? বা এখানে যে লোকজন এসছে কেন এসছে? নিশ্চয়ই এখানে কাজ হচ্ছে বলে, বিশ্বাস আছে বলে মায়। যে বাড়িতেও থাকলে তারা মাকে যদি মনে করছে তো মনে হচ্ছে যে মা স্বয়ং ওখানে যাচ্ছে। মার সাথে যারা জড়িত আছে, মা সব সময় ওনাদের সাথে আছে, তার মা তার পাশে আছে, প্রত্যেক মুহূর্তেই মা যেন ওনাদেরকে দেখেন, এটা আমার বিশ্বাস। যারা এখানে মন্দিরে আসেন, যারা এখানে মায়ের সাথে জড়িত আছে, তাদের সব কাজই হয় এখানে। কোনো এখানে দক্ষিণা নেওয়া হয় না, টাকা নেওয়া হয় না। কোনো কাজকর্ম হলে যা মা সামান লেগে সে সামান যদি ভুলে যায় আমরা মন্দির দিয়েও দিই এখানে। এই প্রত্যেক বছর তেত্রিশ বছর চলছে। আর এখানে মঙ্গলবার শনিবারও এখানে মা আসন নেন। আর মঙ্গলবার শনিবারে প্রায় দুশো আড়াইশো লোক এখানে উপস্থিত হন দেখাবার জন্যে। এই পরিকল্পনা আছে আরও জায়গা বড় হবে, এখন যা লোকজন আছে তার দিয়ে দুগুণ আরও বাড়বে আশা করি। মা যেমন আমাদের দেবে, যেমন আমাদের শক্তি বাড়াবেন, তেমনি আমরাও যাত্রীগণকে নিয়েই উৎসাহ আনন্দ সবসময় করতে রাজি। যদি আমাদের যাত্রী আমাদের সাথে থাকে, ওনাদেরই খুশিতেই আমরা খুশি। আমরা সবসময় ওনাদের সেবাতে উপস্থিতি আছি। পায় নিশ্চয়ই কাজ হচ্ছে বলে যাত্রী আসছে, কারো চাকরি হচ্ছে, কারো শরীরে রোগপালা দূর হচ্ছে, মানুষের আশা সম্পূর্ণ পূর্ণ হচ্ছে, তাহলেই আসছে।
हाँ, सही बात है। माँ के दरबार में जो भी सच्चे मन से आता है, जो अपनी मुरादें मांगता है, माँ उसकी मुरादें पूरी करती है। और भक्तों को जो चाहिए, जो जिस भाव से आता है, माँ उसकी मनोकामना ज़रूर पूरा करती है। और उसी का ये नतीजा है कि आज देखिए इतने सारे भक्त माँ के दरबार में आए हुए हैं। माँ को मानते हैं, माँ को पूजते हैं, माँ से अपनी मुरादें पाते हैं। इसीलिए इतनी सारी भक्तों की टोली यहाँ पे जमी हुई है, हम लोग भी आए हुए हैं। जय माता दी।
বেঁচে এসেছি মায়ের আশীর্বাদে। দু বছর আগে আমার মরার মতো অবস্থা হয়ে গেছিল।
পুরো জাগ্রত এখানে। আমরা মাকে মনে করে আশা করি, মা আমাদের সেইটা দিয়ে পুরো করে, অনেক পুণ্য হয়। সবাই আর এর থেকে ডবল লোক আসবে,
তার থেকে বেশি আসবে, আমাদের থেকে বেশি আসবে।
দুজন দুজন থেকে তিনজন, প্রচুর লোক বেড়ে যাচ্ছে আমাদের মন্দিরে। হ্যাঁ, প্রচুর সংখ্যা বেড়ে যাচ্ছে, দিনকার দিন বেড়ে যাচ্ছে আমাদের সংখ্যা।
হ্যাঁ, অনেক ভালো লাগছে। মা অনেক প্রসাদ দিয়েছে, এই মা আশীর্বাদ আছে। এই ফলটা এখানে পুজো দিয়ে আমরা খুশি করে মন করে আসছি আমরা।
হ্যাঁ, এখানে জাগ্রত মা আছে, জাগ্রত মা আছে।
পুরো পুরো পুরো
মায়ের মনোকামনা সবারই পুরো হয়, সেই জন্য আশা করে সবাই আসে, আর সবার মনোকামনা পুরো হয়, হবে তো হবে। একদম মা জাগ্রত আছে, খুব ভালো, উপকার ভালোই হয়।
এই পুজোর সম্বন্ধে আমি একটাই কথা বলতে চাই, আমরা মায়ের ভক্ত, আর এখানে যত ভক্তরা আসেন কিছু না কিছু জরুর পায় মায়ের আস্থানে। मैं हिंदी में ही बोल रहा हूँ। माँ के इस दरबार में जितने लोग आते हैं कुछ ना कुछ ज़रूर मिलता है। कि तो एक बात मैं कहना चाहता हूँ कि भावना की जोत को जगा के देखिए, माने भावना की जोत को जगा के देखिए, बोलती है मूर्ति बुला के देखिए, करोगे जो सवाल तो जवाब मिलेगा, यही पुण्य और पाप का हिसाब मिलेगा। ये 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 माँ के दरबार में, इस माँ के दरबार में बहुत लोगों को बहुत कुछ मिला है। कितने बच्चे नहीं हो रहे औरत लोग को होता था तो यह माँ के मांग के गया तो माँ उनको पुत्र दी, जन्म दिया है। कितने लोग को शादी नहीं होता है तो उनका शादी विवाह भी हो जाता है। कि तो इस माँ का दरबार दरबार में बहुत चमत्कार है। और मेरे साथ मेरी बड़ी दीदी प्रतिभा सिंह जी जो इंटरनेशनल है, और हम लोग के देश विदेशों में बहुत सा हम लोग कार्यक्रम होते रहते हैं, तो दीदी हम लोग को लेके जाती है। तो हमारे इंटरनेशनल कलाकार भी यहाँ पे आज आई हुई है।
পঁচিশ বছর ধরে আমার বিয়ে হয়নি, তখন আমি এসে আসতাম। এখন আমার ছেলে আছে, মেয়ে আছে, ঘর আছে, সব কিছু আছে। মা যত পাচ্ছে দিয়ে যাচ্ছে, আর সারাটা জীবন আসবো।
কোথায় হরে না কে আনিল রে ছিল রে দুমাকা হরে না। হরি বল হরি বল হরি বল হরি বল, ও জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, হরি বল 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 হরি বল।